Audio Jungle.
আপনারা দেখছেন শেখ টিভি ব্রাশ। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে খালের চিত্রটি দেখছেন এটা আসলে কোনো খাল নয়, এটা হচ্ছে বানারীপাড়া বন্দর বাজারের হাজী মার্কেটের রোড, যেখানে সামান্য বৃষ্টি হলেই যেমন তেমন একটি খালে পরিণত হয়। চলুন শুনে আসি এখানকার ব্যবসায়ীরা কি বলেন।
ড্রেন পরিষ্কার করা হয় না বারো বছর পর্যন্ত।
তাই আপনারা বলেন না?
আমরা কয়েকবার বলা হয়েছে, কোনো উদ্যোগ নেওয়া হয় না।
বলছেন কাকে?
বলছি কমিশনারে বলছি, তারপরে বাজার কমিটি তাদের কাছে বলা হয়েছে,
আপনাদের ওয়ার্ডের কমিশনার কে?
ঘর মালিকের বলা হয়েছে। হ্যাঁ,
আপনাদের ওয়ার্ডের কমিশনার কে?
মনির হোসেন
মনির হোসেন। কত নম্বর পড়েছে এটা?
দুই নম্বর।
দুই নম্বর ওয়ার্ডে। হ্যাঁ বলেন।
আমার দোকানে দুইবার করে পানিতে তলাই গেছে, এই রাস্তার পানি উপরই আমার দোকানের ভিতরে আসে।
কাস্টমার ঢুকতে পারে না। হ্যাঁ।
তারপর এখানে কোনো কাস্টমার আসে না, যখন এই পানি দেখে রাস্তায় কোনো কাস্টমার দোকানে ঢোকে না। এটা আপনারা আপনারা একটু ব্যবস্থা নেন এটার আমাদের জন্য, কেন আমরা তো অসহায় হয়ে আছি এখানে পানি পুনির জন্য, আমরা বেচা কিনা করতে পারি না। তো এই যে ড্রেন পরিষ্কার করে না, আবার এই রাস্তা ঢালু এবং ওই রাস্তা ড্রেনের মধ্যে অনেক ময়লা থাকে।
বারো বছর আমার।
Audio Jungle.